তাই কত সুন্দর গান আছে, তাই না? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসা জাতি মানে না, ভালোবাসা বাবা মানে না, ভালোবাসা জাতি মানে না, ভালোবাসা বাবা মানে না। দু চোখে জল ঝরে নেই প্রেম ঘুম কেড়ে, দু চোখে জল ঝরে নেই প্রেম ঘুম কেড়ে, বদনাম শোনা আসে যায়, তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ইহ জগতে যদি কাউকে ভালোবাসার মতো ভালোবাসা যায়, তাহলে দেখবেন ভগবানকে যদি একবার ভালোবাসো তাহলে সবাই সবাইকে ছেড়ে যায়, কিন্তু ভগবান কিন্তু তোমাকে কোনোদিনের জন্য ছেড়ে যাবে না। ভগবান এমন একটা জিনিস, এমন একটা জিনিস, এই হাজার হাজার হ্যালোজিন যদি তার দিকে মারো তাকে দেখা যায় না, হাজার হাজার টিউবলাইট যদি তার দিকে মারো তাকে দেখা যায় না। তাকে পেতে গেলে চাই তো অন্তরে কৃষ্ণ প্রেম আর কৃষ্ণ ভক্তি।
এবার ভক্তমণ্ডলী, একটা মেয়ের জীবনে স্বামীর ভূমিকা তো অনেকটা, তাই না? যে মা একমাত্র তার স্বামীটাকে হারিয়েছেন, একমাত্র সেই জানে যে স্বামী না থাকলে বাইরের জগৎটা কত কষ্টের, কত দুঃখের, কত যন্ত্রণাদায়ক, কত বেদনাদায়ক। এ জগতে যে মা তার স্বামীটাকে হারিয়েছে একমাত্র সেই ভালোভাবে বলতে পারবে। স্বামী না থাকলে একটা মেয়ের জীবন থেকে দুটো জিনিস চলে যায়, এক হচ্ছে হাতের শাখা আর একটা মাথার সিঁদুর। মাধবী কি করেছে জানেন? একা একা হাতের শাখাগুলোকে ভেঙে ফেলেছে, সিঁদুরটাকে তুলে ফেলেছে, বাঁশের খাটিয়া হয়েছে, তার উপর ধর্মশীলকে তুলে দিয়েছে, নয়নে তুলসী পাতা দিয়েছে, হরিবোল বলতে বলতে শ্মশানে নিয়ে গেছে। চিতাটা সুন্দর করে সাজিয়েছে, তার উপর ধর্মশীলকে তুলে দিয়েছে। এবার রাজ্যের মানুষ কতগুলো উলু ধরিয়ে দিয়েছে। শোন বাবা চন্দ্রভাস, ওই যে চিতাটা দেখছিস, ওই চিতাটার কাছে গিয়ে তিন পাক ঘুরে তোর বাবার মুখে তুই আগুনটা দিয়ে দে। এবার একটা জিনিস ভেবে দেখুন তো ভক্তমণ্ডলী, যে ছেলেটা একটু আগে তার বাবার কোলে বসে ভাত খাচ্ছিল, তার বাবার কোলে বসে আদর খাচ্ছিল, তার বাবার মুখে কিভাবে আগুনটা দেবে? কিছুতে আগুন দিতে চাইছে না। এবার যখন আগুন দিতে চাইছে না, তখন রাজ্যের মানুষগুলো বলছে, বলে রানীমা আপনার ছেলেকে আপনি বোঝান, একটা মৃতদেহকে তো এইরকম ভাবে ফেলে রাখা কোনোদিনের জন্য সম্ভব নয়, আপনার ছেলেকে আপনি বোঝান। এবার যেই বলেছে আপনার ছেলেকে আপনি বোঝান, আজকে মাধবী কি করে জানেন, ছেলেটাকে না কাছে টেনে নিয়েছে, কাছে টেনে নিয়ে না আঁচল দিয়ে ছেলেটার মাথা ভালোভাবে মুছিয়ে দিচ্ছে। চন্দ্র, বলো মা, দূরে কতগুলো কাঠ জড়ো করা আছে দেখতে পাচ্ছিস বাবা? আচ্ছা, ওটাকে বলা হয় চিতা। ওর ওপর না তোর বাবা শুয়ে আছে। কেন মা, বাবা কেন ওখানে শুয়ে থাকবে? ও বাবার বুঝি কোনো অসুখ বিসুখ করেছে, সেই জন্য ওখানে শুয়ে আছে। আচ্ছা আমি যাবো, গিয়ে ডেকে নিয়ে চলে আসবো, তারপরে গিয়ে আমরা তিনজনে মিলে একসঙ্গে থাকবো। আচ্ছা দাঁড়াও আমি এই শোন, পাগলামি করিস না। তুই যদি তোর বাবার ওই চিতাটার কাছে গিয়ে তুই যদি বাবা বাবা বলে চিৎকার করে উঠিস, তুই যদি সারাদিন কান্নাকাটি করিস, তোর বাবা কোনোদিনের জন্য তোকে নাম ধরে ডাকবে না, কোনোদিনের জন্য তোকে জড়িয়ে ধরবে না, কোনোদিনের জন্য তোকে দুমুঠো খাইয়ে দেবে না। কেন মা? তোর বাবা যে মারা গেছে মা, মারা গেছে বলে হ্যাঁ তোর বাবা মারা গেছে, তুই যদি যাস, তুই যদি গিয়ে এখন তুই চিৎকার করে উঠিস, তুই যদি বাবা বাবা বলে চিৎকার করে উঠিস, কান্না করে উঠিস, তোর বাবা তোকে কোনোদিনের জন্য খেতে দেবে না, কোনোদিনের জন্য।
শোন, সে সময়ের বড় মূল্য আছে, একটা কাজ কর, রাজ্যের মানুষ যে উলুগুলো দিচ্ছে উলুগুলো তুই ধর, উলুগুলো তুই নিয়ে তোর যে বাবার চিতাটা দেখছিস চিতাটার দিকে যা, চিতাটার দিকে গিয়ে তিন পাক ঘুরে তোর বাবার মুখে তুই আগুনটা দিয়ে দে। এবার বাচ্চা ছেলে তো যেমন খুশি সে তাই করেছে, ছুটে গেছে চিতাটার দিকে। চিতাটার দিকে গিয়ে না তার বাবার চিতাটা তিন পাক ঘুরে তার বাবার মুখে আগুনটা দিয়ে দিয়েছে। এবার বাচ্চা ছেলে তো এতগুলো আগুন একসঙ্গে কখনো দেখে নাই, ছুটে গিয়ে তার মায়ের কোলটা জড়িয়ে ধরেছে, চলো না মা ঘরে ফিরে যায়, বাবা তো ওখানে পুড়ে যাচ্ছে, বাবা তো ওখান থেকে নিয়ে চলে আসবো, তারপরে সবাই আমরা তিনজনে মিলে কি একসঙ্গে থাকবো, কোনো অভাব আমাদের থাকবে না, আনন্দের মধ্যে সংসারটা ভরে যাবে। আজকে মেয়েটার স্বামী মারা গেছে বলে না যতটা বেশি কাঁদছে, তার থেকে বেশি কার জন্য কাঁদছে জানেন? তার ছোট্ট ছেলেটার জন্য। তার কারণ জানে মাধবী যে একই দিনে ছেলেটা তার বাবাকে হারিয়েছে, আমাকেও কিছুক্ষণ পর জ্বলন্ত আগুনে ওঠে সতী হতে হবে। মাধবী কত করে অনুরোধ করছে, মন্ত্রী মশাই দেখুন এইটুকু একটা ছোট্ট ছেলেকে আমি কার কাছে রেখে দিয়ে যাব? কেন আপনি আমার কাছে রেখে দিয়ে যান? এইরকম ছেলে আমারও বাড়িতে আছে, আমি কথা দিচ্ছি রানীমা আপনার ছেলেকে আমি আমার নিজের সন্তান মনে করে মানুষ করবো। মন্ত্রী মশাই আপনি আমাকে বাঁচালেন, আমি বড় চিন্তার মধ্যে ছিলাম ছেলেটাকে কার কাছে রেখে দিয়ে যাব, ছেলেটা তো একা একা খেতে পারে না, একা একা তো স্নান করতে পারে না, আপনি আমাকে বাঁচালেন। চন্দ্র, অত দূরে দাঁড়িয়ে কেন চোখের জল ফেলছিস বাবা, সামনে আয়। আজ মেয়েটা কি করেছে জানেন? ছেলেটাকে না শেষবারের মতো কোলে তুলে নিয়েছে, কোলে তুলে নিয়ে না শেষবারের মতো প্রচন্ড পরিমাণে আদর করছে। চন্দ্র, জানিস বাবা, তোকে নিয়ে না আমি অনেক স্বপ্ন দেখেছিলাম, তোকে নিয়ে আমি স্বপ্ন দেখেছিলাম তুই বড় হবে, সেই বড় হওয়াটা আমি নিজের চোখে দেখবো, তোকে মানুষের মতো মানুষ করবো। যখন তুই বড় হবি, রাজ্যের মধ্যে অনেক বাচ্চা বাচ্চা ছেলেরা তো আছে, অনেক মানুষ আছে যারা দুবেলা দুমুঠো খেতে পায় না, তাদের কাছে তুই যাবি, তাদের কাছে গিয়ে তুই মুখে একটু খাবার তুলে দিবি। আমার রাজ্যের মধ্যে তো অনেক বাচ্চা বাচ্চা ছেলেরা আছে যারা টাকা পয়সার অভাবে ভালো মতো পড়তে পায় না, খেতে পায় না, লেখাপড়া শিখতে পারে না, তুই তাদের পাশে যাবি, তাদের কাছে গিয়ে তুই লেখাপড়া শেখাবি। কিন্তু ভগবান হয়তো সেটা চায়নি চন্দ্র। আজকে দেখ ভগবান চাইনি বলে আজকে আমার কেমন অসময়ে তোকে রেখে দিয়ে চলে যেতে।
ওমা, তুমি আমাকে ছেড়ে কোথায় যাবে গো? ও বুঝতে পারছি, তুমি অনেক দূরে বোধহয়, তুমি আমাকে রেখে দিয়ে যাচ্ছ। ওমা, আমি তোমার সঙ্গে যাওয়ার বায়না করবো না, তবে তুমি তাড়াতাড়ি ফিরে এসো। তুমি তো জানো মা, তোমাকে ছাড়া আমি 2 মিনিটও থাকতে পারি না, তুমি তাড়াতাড়ি ফিরে এসো। আর শোনো না মা, সেই সকালবেলা বাবা কখন আমাকে দুটো খেতে দিয়েছিল, কখন আমাকে দুটো খেতে দিয়েছিল। শোনো না, আমার না প্রচন্ড বেশি খিদে পেয়েছে, আমাকে তুমি দুটো খেতে দেবে? দুটো খেতে দাও, সেটা আমি খাই, তারপরে তুমি যেখানে যাচ্ছ যাও। এবার যেই বলেছে দুটো খেতে দেবে, আজকে মাধবী মনে মনে ভাবছে,
ঠাকুর কোন জন্মের কি কর্ম করেছিলাম, কত বাজে কর্ম করলে আমার ছেলেটাকে আমি শেষবারের মতো দুবেলা দুমুঠো খেতে দিতে পারছি না।
চন্দ্র, তুই কিন্তু আমার উপর কোনো রাগ করবি না বাবা, শোন না, আমি তোকে খাইয়ে যেতে পারবো না। শোন, কয়েকটা কথা বলে যাই তোকে। দেখবি যখন আমি জ্বলন্ত আগুনের মধ্যে উঠে ঝাঁপ দিচ্ছি, তুই কিন্তু অনেক দূরে সরে যাবি। তার কারণ তুই যদি সামনে থাকিস আর আমি যখন ঝাঁপ দেবো, সেই যে দৃশ্য, সেই চিৎকার, সেই দৃশ্যটা তুই নিজের চোখে দেখতে পারবি না, অনেক দূরে সরে যাবি। আর দেখবি রাজ্যের মানুষ যখন একে একে চিতার মধ্যে জল দিচ্ছে, তখন তুই আসিস, তখন তুই এসে মন্ত্রী মশাইকে বলিস যেন তোকে দুটো খেতে দেয়। আমার উপর কোনো অভিমান করবি না চন্দ্র, চলে যাচ্ছি, তুই ভালো থাকিস।
আমি তো জানি তুই নিজের হাতে তুলে খেতে পারিস না, তাতে কি হয়েছে, নিজের হাতে তুলে তুই খাওয়া শিখবি। আমি তো জানি যে একা একা তুই স্নান করতে পারিস না, তাতে কি হয়েছে, তুই স্নান করা শিখবি।
আর দুবেলা দুমুঠো খাবার নিয়ে তোর পেছন দিকে কেউ দৌড়াবে না চন্দ্র। চলে যাচ্ছি রে, ভালো থাকিস তুই। তবে একটা কথা বলে যাচ্ছি চন্দ্র,
যদি পরের জন্ম বলে কিছু থাকে, যদি আমি আবার মানুষ রূপে জন্ম নেই, প্রতিটা জনম জনম তোকে আমি আমার এই গর্ভে ধারণ করতে চাই,
তখন তোকে আমি পেট ভরে খেতে দেবো, কোনো অভাব আমি তোর রাখবো না। ভালো থাকিস, চলে যাচ্ছি।